আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি এই সৃজনশীলটা সমাধান করাবো, কিন্তু এর আগে চলো আমরা বহু নির্বাচনীগুলো সমাধান করে দিই, অনেকের এটা দরকার হতে পারে। দেখো, কাজের একক কোনটি? আমরা সবাই জানি কাজের একক হচ্ছে জুল। তারপর বলেছে 5 কেজি ভরের একটি বস্তুকে এত মিটার, সরি এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার ও এত সেন্টিমিটার উপরে রাখা হয়েছে, মানে এই বস্তুটাকে এই যে এত এত উচ্চতার উপরে রাখা হয়েছে, কোন অবস্থানে তার বেগ, সরি তার বিভব শক্তি সবচেয়ে বেশি হবে? কোন জায়গায় বিভব শক্তি সবচেয়ে বেশি হবে? 20-এর জায়গায়, 30-এর জায়গায়, 40-এর জায়গায় নাকি 50-এর জায়গায়? এমনিতেই তো আমরা বিভব শক্তির একটা সূত্র জানি যে বিভব শক্তিকে যদি আমরা ই ভি দ্বারা প্রকাশ করি তাহলে বিভব শক্তির সূত্র কি? MGH। M তো দেওয়া আছে 5 কেজি, তাহলে জিও তো আমরা নির্দিষ্ট জানি 9.8, কিন্তু এইচ, যার এইচ বেশি হবে সে বিভব শক্তি বেশি হবে, তাহলে এখানে এইচটা কোনটা বেশি? এই যে 50, হ্যাঁ 50, তাহলে এটা সর্বোচ্চ সবচেয়ে বেশি হবে এই বিভব শক্তিটা, তাহলে অ্যান্সার হবে 50। এরপরে দেখো এটার দিকে তাকাও, কি দেখা যাচ্ছে যে বেগ 5, 10, 15, আর এখানে হচ্ছে সময়, আর এই যে গাড়ি, একটা গাড়ির বেগের ভার্সেস টাইমের লেখচিত্র। দেখো এখন এখানে বলেছে যে কোন অংশে বেগ সময়ের সমানুপাতে বৃদ্ধি পাচ্ছে। দেখো তো কোথায় সমানুপাতে বৃদ্ধি পাচ্ছে, এই যেখানে সমানুপাতে বৃদ্ধি পাচ্ছে না, এটা এই রেখাটাই, তাহলে এটার নাম কি? ও এম, অ্যান্সার হবে ও এ অংশ। তারপর কি বলেছে, সর্বোচ্চ গতিশক্তি কত? মানে গতিশক্তির একটা সূত্র জানি, দেখো গতিশক্তিকে আমরা ই কে দ্বারা প্রকাশ করি, গতিশক্তিকে ই কে দ্বারা আর বিভব শক্তিকে ইপি দ্বারা প্রকাশ করে, গতিশক্তিকে ই কে আর বিভব শক্তিকে ইপি। তাহলে গতিশক্তি সমান সমান কি জানি, half M V square. V কত? সর্বোচ্চ ভি কত? এখানে বলেছে সর্বোচ্চ গতিশক্তি, তাহলে সর্বোচ্চ ভি লাগবে, এখানে সর্বোচ্চ ভি তো 10, দেখো এর চেয়ে বেশি আর বেগ কিন্তু হয় নাই, তো 10, তাহলে সর্বোচ্চ ভি হচ্ছে 10, আর এম কত? এই যে এমটা হচ্ছে 1000 কেজি, তাহলে 1000 গুণ সর্বোচ্চ ভিটা 10 স্কয়ার। অ্যান্সার করলে এই যে আমাদের কটা মিলে যায়, বুঝছো? অ্যান্সারটা হবে ক, এটা অ্যান্সার করলে তুমি ক অ্যান্সার পাবে, ঠিক আছে। এবার চলো আমরা এই পাশে যাই। এখানে কি বলেছে, শক্তির সংরক্ষণশীলতার নীতি থেকে পাওয়া যায়, শক্তির সৃষ্টি ও বিন্যাস নেই, মহাবিশ্বের মোট শক্তি নির্দিষ্ট অপরিবর্তিত, এটা সঠিক। অনবায়নযোগ্য শক্তি দ্রুত নিঃশেষ হয়ে যাবে, তাই নবায়নযোগ্য শক্তির ব্যবহার করতে হবে। শক্তিকে রক্ষা করতে এর কার্যকর ব্যবহার ও সিস্টেম লস কমানো জরুরি। আমার মনে হচ্ছে এটাই একমাত্র পারফেক্ট, এই যে অ্যান্সার। তারপর কি বলেছে, একটি স্প্রিংকে টান টান করলে এর মধ্যে কোন শক্তি জমা থাকে, এটা হচ্ছে হবে বিভব শক্তি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা সৃজনশীলে চলে যাব, চলো আমরা সৃজনশীলে চলে যাই।
কি বলেছে দেখো তো, 40 কেজি ভরের একটি বালক এবং 60 কেজি ভরের একজন যুবক একটি ভবনের নিচতলা থেকে একসাথে দৌড় শুরু করেছে। দৌড়ে একই সাথে তারা একই সময়ে ছাদের একই জায়গায় পৌঁছাইছে। দৌড়ের সময় উভয়ের বেগ ছিল এত, বেগ ছিল 30, মানে দুইজনের বেগই সমান ছিল, কিন্তু একজন 40 কেজি একজন 60 কেজি, এবং তারা নিচ থেকে দৌড়ায় দৌড়ায় উপরে একই সময়ে গিয়ে পৌঁছাইছে। ক খ আমি কি বলে দেবো? এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে যে ক্ষমতা কি, কাজ করার সামর্থ্যকেই তো ক্ষমতা বলে। আর 50 জুল কাজ বলতে কি বোঝায়? 50 জুল কাজ বলতে বোঝায় হচ্ছে, মনে করো 1 নিউটন বলকে তুমি হচ্ছে 1 নিউটন বল প্রয়োগের ফলে বলের দিকে বলের প্রয়োগ বিন্দুকে 50 মিটার সরাতে যে কাজ সম্পাদিত হবে সেটাই হচ্ছে তোমার 50 জুল কাজের সমান হবে। আশা করি বুঝতে পেরেছো, এটা তোমরা পড়ে নিতে পারো। এবার আমি গটা বুঝাবো। যুবকের গতিশক্তি নির্ণয় করতে বলছে। গতিশক্তির সূত্র একটু আগেই আমরা জেনেছি, চলো আমরা দেখাচ্ছি। আমরা জানি গতিশক্তিকে আমরা ইকে দ্বারা প্রকাশ করি। ইকে সমান সমান কি জেনেছি আমরা? Half m v square. দেখো এখন আমরা এগুলো এখানে লিখে নিতে পারি যে এখানে কি কি দেওয়া আছে। এখানে কি দেওয়া আছে? লাগবে এম আর ভি। এম তো দেওয়াই আছে, এম কত? কার কথা বলছে? যুবকের কথা বলছে। তো যুবকের মানে এমটা কত, মানে যুবকের ভরটা কত? 40 কেজি। তো এখানে লিখবো 40 কেজি। দেখো তো ভি, ভি মানে কি? ভি মানে বেগ। এই যে দুইজনের বেগই তো 30 ছিল, তাহলে 30 কি 30ই রাখবো? দেখো তো এখানে বলছে metre per minute, metre per minute কি রাখতে পারবো? এটা তো মিটার পার সেকেন্ডে নিতে হবে। তো চলো আমরা বেগটাকে মিটার পার সেকেন্ডে নিই। এখানে আছে 30 মিটার পার মিনিট, এটাকে আমি সেকেন্ডে নেব। সেকেন্ডে নেওয়ার জন্য আমি 60 দিয়ে ভাগ করব। 60 দিয়ে ভাগ করলে এটা মিটার পার সেকেন্ড হয়ে যাবে। 60 দ্বারা ভাগ করলে মনে হচ্ছে অ্যান্সারটা আসবে 0.5 মেবি, হ্যাঁ 0.5ই আসবে, 0.5 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের বেগ। তো সবই পেয়ে, মানে যেগুলো দরকার সেগুলো পেয়ে গেছি। এখন চলো মানটা বসিয়ে নিই। এম এর মান হচ্ছে 40 আর ভির মান হচ্ছে 0.5। এটা আমি ক্যালকুলেটরে বসিয়ে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো হাফ এম হচ্ছে 40 আর ভি হচ্ছে 0.5। এটাকে আমি যদি স্কোয়ার করি তাহলে আমি অ্যান্সারটা পেয়ে যাই 5। অ্যান্সার এসেছে 5। এখানে আমি ভুল করেছি মনে হচ্ছে, সরি। দেখো এখানে বলেছে হচ্ছে যুবকের কথা, আমি যুবকের ভরটা 60 নেবো না, আমি 40 নিয়েছি, এটা কোনো ব্যাপার না, তুমি এখানে 60 নিয়ে নেও, যেহেতু যুবকের কথা বলছে তো 60 নিতে হবে। তো আমি এটা আবার করছি 60 দিয়ে, আমি যুবকেরটা না নিয়ে আমি বালকেরটা নিয়ে নিয়েছিলাম, যদিও এখানে মিস্টেক হয়ে গেছে, তোমরা বুঝে নিবা, এটা বুঝলেই হবে। আমি যে ভুল করেছি আশা করি তোমরা ভুল করবে না। অ্যান্সার হচ্ছে 7.5। এটা কি আমরা শক্তির একক কি জানি? গতিশক্তি জুল, যে কোনো শক্তির এককই জুল। ঠিক আছে, আমাদের গ কিন্তু এখানে শেষ হয়ে গেছে। তোমরা চাইলে এখানে লিখে দিতে পারো যে যুবকের, আমি লিখে দিচ্ছি যুবকের গতিশক্তি কত? 7.5 জুল। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার আমরা গহ করি, ঘটা একটু দেখতে হবে। চলো ঘতে কি বলেছে? ছাদে ওঠার ক্ষেত্রে দুজনের ক্ষমতা সমান ছিল কি না? ক্ষমতা কি সমান ছিল এটা আমার দেখতে হবে। দুইজনের ক্ষমতাই আমার বের করতে হবে, নাহলে আমি বুঝবো কিভাবে যে দুইজনের ক্ষমতা সমান ছিল কিনা। প্রথমে একজনেরটা বের করব, তারপরে অন্য একজনেরটা বের করব। আমরা কি ক্ষমতার সূত্র জানি? চলো দেখে আসি। ক্ষমতাকে আমরা W দ্বারা প্রকাশ করি। আমরা জানি ক্ষমতা সমান সমান W, আমরা জানি ক্ষমতা W সমান সমান P divide W equal to PT, আমরা এটা জানি PT। W কি ক্ষমতা? P হচ্ছে ক্ষমতা। ক্ষমতাকে P দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে ক্ষমতা, এটা হচ্ছে ব্যয়িত শক্তি। W মানে ব্যয়িত শক্তি, P মানে ক্ষমতা, T মানে সময়। আমার দরকার তো ক্ষমতা, ক্ষমতাকে এই পাশে নিয়ে আসি, তাহলে টিটাও এই পাশে নিয়ে আসলাম, তাহলে এই ডাব্লিউটা ওই পাশে চলে গেল। তাহলে ক্ষমতা P পাওয়ার জন্য আমাকে কি করতে হচ্ছে? W divided by T করতে হচ্ছে। W divided by T মানে ক্ষমতা। তো চলো আমরা দুজনের ক্ষমতা বের করি। প্রথমে আমরা যুবকেরটা বের করি। চলো যুবকের ক্ষমতা, যুবকের ক্ষমতাকে আমরা P1 ধরে নিলাম। P1 সমান সমান কি হবে? W of 1, মানে ওর মানে যুবকের জন্য 1 দিলাম, আবার বালকেরটা যখন বের করব তখন 2 দেব। ঠিক আছে চলো। আর টি কি সমান ছিল না দুইজনের? দেখো এখানে বলেছে একই সময়ে, মানে টিকে আমার আর 1 2 দেওয়ার দরকার নেই, যেহেতু দুইজনই এক সমান সময়ে গেছে, তাই এটাকে আমি আর দিলাম না। তাহলে ডাব্লিউ সমান সমান আবার আর আমরা জানি MGH, এমটাকে আবার চিহ্নিত করতে হবে 1 দিয়ে, কারণ দুইজনের ভর তো আলাদা, আর জি তো নির্দিষ্ট, আর উচ্চতাও তো সমান। তো চলো দেখি মান বসাই। এম কত? যুবক বড়জন, ওর ভর 60, আর জি হচ্ছে 9.8, আর এইচ হচ্ছে, এইচ কি এখানে দেওয়া আছে? এখানে এইচ দেওয়া নেই, তাহলে আমরা এটাকে এভাবে রেখে দেবো, আমরা অ্যান্সার বের করব না, যেহেতু আমাদের এইচ নেই তাহলে আমরা এভাবে রেখে দেবো। আমরা এবার চলে যাব বালকের ক্ষমতা বের করতে।
বালকের ক্ষমতাকে আমরা P2 দেব। P2 সমান সমান W2 divided by T2, না সরি টি না, টি তো সমান, তাহলে M2 G R H R divided by 2। দেখো তো এইচ এর মান জানি না, এই জন্য এভাবে রেখে দিছি। এটা সহজ একটা জিনিস। দেখো এটাকে আমরা চাইলে 1 নং সমীকরণ দিতে পারি, আর এটা 2 নং। মানে এখানে আমি এজন্য দিলাম যাতে এই দুইটাকে নিয়ে কাজ করতে পারি, তাহলে আমি ওদের দুইজনের ক্ষমতাটা দেখতে পারবো, কম্পেয়ার করে দেখতে পারবো যে কোন ক্ষমতাটা বেশি ছিল, ওরটা নাকি ওরটা। চলো কম্পেয়ার করি, 1 নং আর 2 নং সমীকরণ ভাগ করব এখন, ওকে ওকে দ্বারা ভাগ করব। চলো ভাগ করি। এখানে লিখবো, আমি মার্জিন ছাড়াই লিখছি, তোমরা বুঝবে। 1 নং সমীকরণকে 2 নং দ্বারা ভাগ করব, ভাগ করে দেখো 1 নংকে যখন 2 নং দ্বারা ভাগ করব তখন কি হবে, 1 নংয়ে ছিল P1 আর ভাগ 2 নংয়ে ছিল P2। এভাবে আমি দেখাচ্ছি বিষয়টা, তাহলে ক্লিয়ার হবে। দেখো এটা হচ্ছে 1 নংয়ে P1 আর এটা হচ্ছে 2 নংয়ে P2, ও ভাগ ও, তাহলে ওকে যদি ওকে দ্বারা ভাগ করি তাহলে ওর সমান সমানে যে ও আছে না, ওকেও আবার ওকে দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই পাশে লিখবো MGH divided by T, আবার বড় এরকম ভাগ দিয়ে আবার এম, এটা 1, M1, এটা M1 আর এটা M2, GH divided by T. দেখো তো এই পর্যন্ত বুঝেছো কি না? আমি খালি 1 নংকে 2 নং দিয়ে ভাগ করেছি, ডান পাশেরটাকে ডান পাশেরটা দিয়ে আর বাম পাশেরটাকে বাম পাশেরটা দিয়ে। দেখো এই যে ওকে ভাগ করেছি নিচে ও ছিল, আর ওকে ভাগ করেছি নিচে ও ছিল, সেম কথা, কারণ পি তো এখানেও আছে, পি তো এখানেও আছে, এই যে এখানেও আছে পি আর এখানেও আছে P2। তাহলে ও ভাগ ও ভাগ ও আর ও ভাগ ও, আশা করি বুঝেছ। এবার আমরা হচ্ছে দেখব P1 by P2, আর এখানে দেখো এটা M1 এটা M2, তাহলে M1 M2 এটাকে আমরা এভাবে লিখতে পারি কিনা খেয়াল করে দেখবা, M1 GH divided by T. আচ্ছা এটা যদি ভাগ আকারে থাকে, আমি যদি এখানে গুণ দিই, এই উপরেরটা নিচে চলে যাবে আর নিচেরটা চলে যাবে উপরে, এটা কি আমরা জানি না? দেখো ও উপরে ছিল, ও নিচে চলে আসবে, ও উপরে ছিল M2 GH, আর ও নিচে ছিল এই জন্য ও চলে যাবে উপরে 80। দেখো তো টি টি কাটা যায় না, এটাও এটা সমান কেটে যায়। আবার এম এই যে জি আর জি কাটা, এইচ আর এইচ কাটা, কিন্তু M1 আর M2 তো এক না, আমি কাটতে পারবো না, তাই আমি এটাকে রেখে দেবো M1 divided by M2। এতটুকু নিশ্চয়ই বুঝেছো। দেখো এত কিছু করার পর আমরা শেষের ছোট্ট একটা মান পেয়েছি, সেটা হচ্ছে M1 divided by M2। আর এই পাশে আছে P1 divided by P2।
এখন বলো এই দুইটার মান কি আমরা জানি না? অবশ্যই জানি। M1 মানে হচ্ছে যুবক, আর যুবক হচ্ছে 60 কেজি, আর M2 মানে হচ্ছে বালক, বালক হচ্ছে 40 কেজি। এখন দেখো মান বসাচ্ছি, M1 হচ্ছে 60 আর বালক হচ্ছে সরি 40 মানে 40 KG. P1 divided by P2, দেখো এটাকে ভাগ করলে কত হয়, এটা আমি ক্যালকুলেটরে দেখাচ্ছি। 60 ডিভাইডেড বাই 40, অ্যান্সার হচ্ছে 3/2। 3/2 না লিখে আমি এটাকে দশমিক আকারে নিয়ে গেলাম 1.5, আর এখানে P1 divided by P2। দেখো ও উপরে আছে না, আর নিচে মনে মনে একটা 1 আছে না, তাহলে আর আরই যদি গুণ করি তাহলে পির সাথে P1-এর সাথে 1 থাকে, আর এই P2-র সাথে এই ওটা থাকে, মানে ও গুণ আকারে থাকে। এতটুকু কি বুঝেছো? আশা করি বুঝতে পেরেছো, কারণ আমি এখানে আর গুণ করেছি, ওর সাথে নিচের 1 আর ওর সাথে উপরের ও। এখন দেখো তো কোনটা বড় লাগছে, ও এই পাশে একা একাই রয়েছে আর ওই পাশে ওর সাথে রয়েছে, ও বড়, ওর চেয়ে বড়, কত গুণ বড়? এই যে 1.5 গুণ বড়। এখানে যদি 2 থাকতো তাহলে বলতাম P1 P2-র চেয়ে দ্বিগুণ, এখানে তো 2 নাই তাই জন্য 2 গুণ বলতে পারবো না, বলবো 1.5 গুণ। ঠিক আছে, 1 থাকলে সমান হয়ে যেত, কিন্তু 1 তো নেই, আছে একটু বেশি, তাই ও ইজ মানে ও বড়। লিখবো এখানে P1 is greater than P2, অর্থাৎ P1 মানে কি যুবক, যুবকের ক্ষমতা বেশি ছিল। আশা করি বুঝতে পেরেছো। এখানে বলেছিল বালক আর যুবকের মধ্যে কার ক্ষমতা বেশি ছিল, আমরা বের করে ফেলেছি যে বালকের ক্ষমতা বেশি ছিল। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, এটাই আমাদের চাওয়া। আর কমেন্টে বলবে যে তোমাদের আর কোন কোন বোর্ড দরকার, সেই বোর্ড আমি সলভ করে দেব এবং আমি চেষ্টা করব সঠিকভাবে করে দেওয়ার। আসসালামু আলাইকুম।